ধরুন আপনার খুব পিজ্জা খেতে ইচ্ছা করছে বা আপনার বাচ্চার খুব ইচ্ছা করছে, বলছে মা পিজ্জা বানিয়ে দাও, পিজ্জা খাবো, ঘরে কিছুই নেই, ধর না আছে চিজ না আছে পিজ্জা bread, তাহলে কিভাবে পিজ্জাটা তৈরি করবেন? প্রথমেই গরম কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা হচ্ছে সামান্য গরম হবে, একেবারে আঙুলটা যেন ডোবানো যায় এই রকম গরম হলেই তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। গ্যাসটা বন্ধ করে দিয়ে সামান্য এক চামচ ভিনিগার এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এটা সামান্য নাড়াচাড়া করবেন, দেখবেন দুধটা কেটে যাচ্ছে। দুধটা কাটতে কাটতে দেখবেন এই রকম পর্যায়ে চলে আসবে। এটাই হচ্ছে চিজ। তবে এটাকে এইভাবে আমরা ব্যবহার করতে পারবো না, এটাকে প্রসেস করে আগে মজে মানে চিজে পরিণত করতে হবে। চিজটা তো তৈরি হয়ে গেছে, কিন্তু এটাকে আবার মানে চিজি ফ্লেভার আনতে গেলে আমাদের গরম করার মধ্যে ওই যে ভিনিগার মেশানো জল, ওটার মধ্যে সামান্য লবণ দিয়ে একটু গরম করতে দেবো। আর ওই যে চিজটাকে তৈরি করলাম, এটাকে এর মধ্যে দিয়ে এইভাবে দিয়ে একটু যাতে লবণের ফ্লেভারটা ওর মধ্যে চলে যায়, তারপর হাতের সাহায্যে চিপে চিপে জলটাকে বার করে নিতে হবে। এই রকম এই প্রসেসটাই, সেম প্রসেসটাই তিনবার আমাকে করতে হয়েছিল। আপনারাও যখন বানাবেন তখন এইভাবে তিনবার এইটা এইভাবে করতে হবে। এর এই গেল তো আপনার গরম অবস্থায় চিজটাকে করা। এরপর ঠান্ডা ঠান্ডা জলের মধ্যেও করতে হবে। এই প্রসেসটা করলেই কিন্তু চিজটা তৈরি হবে। এই যে গোল মতো যে অংশ এইটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চিজ। মানে এই যে এক লিটার দুধে এইটা চিজটা তৈরি হয়েছে। এরপর গামলির মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জলের মধ্যে এটাকে কিছুক্ষণ এইভাবে ডুবিয়ে রেখে আবারও সেম হাতের সাহায্যে এইভাবে আমাকে চিপে চিপে জলটা বার করে দিতে হবে। মানে এইটা এই প্রসেসটা করতে হবে, চিজ বানানোর সময় এটা করতে হবে। এরপর একটা কাগজের মধ্যে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে কিছুক্ষণ মানে কুড়ি মিনিট আমি ফ্রিজারে রেখেছিলাম, আর দু ঘন্টা এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে এটা সেট হয়ে যাবে। এরপর পিৎজা bread বানানোর জন্য আমি ময়দার মধ্যে সামান্য তেল আর লবণ দিয়ে মেখে নিয়ে আটার গুঁড়ো দিয়ে বা ময়দার গুঁড়ো দিয়ে আপনি এটা এইভাবে একটু সেঁকে নেবেন, আর বেলাটা একটু মোটা হবে, একটু সেঁকে নেবেন। এরপর এই যে চিজটা বানিয়েছি সেটা দেখুন আমি ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাচ্ছি। এরপর পিৎজা বানানোর জন্য আমি এখানে chilli sauce, soya sauce, tomato sauce, তারপর আপনার মেয়োনিজ সব কিছু মিশিয়ে নিয়ে পিৎজা সস বানিয়ে নিয়েছি। এটাকে ভালো করে স্প্রেড করার পর এই চিজটাকে আমি গ্রেট করে দিচ্ছি। চিজটা ভালো করে গ্রেট করে দেবেন।
ভালো করে গ্রেট করে দিলে এরপর যে টপিং আপনাদের ইচ্ছে মতো দেবেন। কারা যারা চিকেন খেতে ভালোবাসেন, চিকেন ঘরে আছে চিকেন দেবেন। আমি এখানে দিয়েছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেটা সামান্য একটু ফ্রাই করে নিয়েছিলাম। আর এখানে দিয়েছিলাম পনির, পনিরটাও ঘরে বানানো। দিয়ে ভালো করে আমি সাজিয়ে নিয়ে একটু এখানে দিয়েছিলাম আপনার চিলি ফ্লেক্স। দিয়ে গরম করার মধ্যে স্ট্যান্ড বসিয়ে, আর এটাকে নিচে অবশ্যই একটা পেপার দেবেন, দিয়ে এটাকে আমি বানিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে। এইভাবে পিৎজা বানাবেন, না লাগবে না কোনো চিজ, লাগবে না কোনো পিজ্জা bread, শুধু একটু দুধ থাকলে এই প্রসেসে আপনারা যদি বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে, আর লাগবে বাইরে থেকে কিনে আনার কোনো দরকার পড়বে না, আর সবাই খুব আনন্দ করে খাবে। আমরা সাধারণত চিজ না পিজ্জা bread না থাকলে তো পিজ্জা বানাতে চাই না, কিন্তু একবার এইভাবে বানাবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন।